আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এক, দুই, তিন, এখানে আমি তিনটি প্রিন্ট করেছি, বাট আমরা পাঁচটি অস্ট্রেলিয়ার ভিসা করেছি। তো আমরা আপনাদেরকে কি আমরা আপনাদের সাথে আলোচনা করতে চাই যে কি কারণে আপনি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা পাবেন সেই বিষয়ে আমরা আলোচনা করতে চাই। তো স্লাইড শোর মাধ্যমে আপনাদেরকে এটা আমরা দেখাতে চাই। তো এটা স্টেজে আমরা অ্যাড করে দিয়েছি। স্টেজে অ্যাড করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে অস্ট্রেলিয়ার visitor visa subclass six hundred, এটার স্ট্রিম হচ্ছে তিনটা, একটা হচ্ছে ট্যুরিস্ট স্ট্রিম, একটা হচ্ছে ফ্যামিলি স্ট্রিম, আর একটা হচ্ছে বিজনেস স্ট্রিম। তো আমরা প্রথমেই আলোচনা করব যে ট্যুরিস্ট স্ট্রিমটা কি। ট্যুরিস্ট স্ট্রিমটা হচ্ছে যে আপনি যদি অস্ট্রেলিয়াতে হলিডে পারপাস আপনি ভ্রমণ করতে চান, আপনি সাইট সিন করতে চান, আমরা সেটাকে বলি ট্যুরিস্ট স্ট্রিম। এবং আপনি যদি ফ্যামিলি পারপাস, ফর এক্সাম্পল আপনার ফ্যামিলি অস্ট্রেলিয়াতে আছে, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা বা বাবা এবং মা, এই ছয়জন যদি অস্ট্রেলিয়াতে থাকে তাহলে আপনি ফ্যামিলি ভিসা খুব সহজে পেতে পারেন। সেই ক্ষেত্রে আপনার আপনার যে ট্রাভেল হিস্ট্রি সেটি অনেক গুরুত্বপূর্ণ না, একেবারে লেস গুরুত্বপূর্ণ। আপনার যদি ট্রাভেল হিস্ট্রি নাও থাকে এবং আপনার যদি বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে এই ছয় জনের যে কোনো একজন অস্ট্রেলিয়াতে পার্মানেন্ট রেসিডেন্সি অথবা সিটিজেনশিপ অথবা স্টুডেন্ট ভিসায় থাকে, তাহলে আপনি সহজেই অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা পাবেন। এবং স্ট্রিম হচ্ছে ফ্যামিলি স্ট্রিম। এবং বিজনেস স্ট্রিমটা আলোচনা করতে চাই। বিজনেস স্ট্রিমটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ বিজনেস স্ট্রিম এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিজনেস স্ট্রিম। তো বিজনেস স্ট্রিমটা হচ্ছে আপনার যদি কোনো সেমিনার থাকে, আপনার যদি কোনো সিম্পোজিয়াম থাকে, আপনার জন্য কোনো বিজনেস মিটিং থাকে, আপনার যদি কোনো বিজনেস ফেয়ার, আপনার যদি কোনো ফেয়ারে আপনি অ্যাটেন্ড করতে চান, তাহলে আপনি অস্ট্রেলিয়াতে ভিজিটর ভিসা পাবেন এবং সেটা হচ্ছে বিজনেস স্ট্রিম। এবং সেই ভিসাটি পাবেন আপনি তিন বছরের। তো আপনি প্রতি স্টেটে প্রতিবার গিয়ে আপনি তিন মাস থাকতে পারবেন। তো আমরা এখানে আপনি দেখেন যে আমরা কি আলোচনা করতে চাই। আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে আমরা প্রথমে আলোচনা করেছি Australia visitor visa visitor visa subclass six hundred এর কয়টি ক্যাটাগরিজ আছে, I mean কয়টি স্ট্রিম আছে। প্রথমত আমরা আলোচনা করেছি ট্যুরিস্ট স্ট্রিম, অর্থাৎ হলিডে পারপাসে আপনি অস্ট্রেলিয়াতে ট্রাভেল করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনার আপনি তিন বছরের ভিসা পাবেন। দ্বিতীয় পারপাস হচ্ছে যে ক্যাটাগরি হচ্ছে ফ্যামিলি স্ট্রিম, আপনার যদি বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে এরা যদি পার্মানেন্ট রেসিডেন্সি ওখানে থাকে অথবা স্টুডেন্ট ভিসা থাকে অথবা সিটিজেনশিপে থাকে, তাহলে আপনি ফ্যামিলি স্ট্রিমে আপনি আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর যে বিষয়টা আমরা আলোচনা করেছি সেটা হলো যে আপনার যদি কোনো বিজনেস মিটিং থাকে, আপনার যদি কোনো সেমিনার থাকে, আপনার যদি কোনো সিম্পোজিয়াম থাকে অথবা আপনি যদি কোনো ফেয়ার অ্যাটেন্ড করতে চান, তাহলে বিজনেস স্ট্রিম ভিসা হবে, আপনার বিজনেস ভিসা হবে।
তো আমরা কি কারণে আপনি ভিসা পাবেন সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা কি কারণে আপনি ভিসা পাবেন এটা নিয়ে আলোচনা করতে চাই। তো কি কারণে আপনি ভিসা পাবেন সেখানে আমরা এখানে স্পষ্ট করে আপনাকে লিখে দিয়েছি। আপনি যদি একটু খেয়াল করেন যে কি কারণে আপনি ভিসা পাবেন সেটা কিন্তু আমরা স্টেজে যদি অ্যাড করে করতে চাই, দেখেন আপনি এখানে লেখা আছে যে কি কারণে আপনি ভিসা পাবেন, সেটা হলো যে জেনুইন ইন্টেনশন। প্রথমত হচ্ছে যে আপনার জেনুইন ইন্টেনশন প্রমাণ করতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার জেনুইন ইন্টেনশন আছে। এখন প্রশ্ন হলো যে জেনুইন ইন্টেনশনটা কি? আপনার যদি আপনি যদি ভিজিটর ভিসা আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথমেই যে প্রমাণ করতে হবে যে জেনুইন ইন্টেনশন কি। জেনুইন ইন্টেনশন হলো যে আপনি অস্ট্রেলিয়াতে যাবেন এবং সেই ক্ষেত্রে আপনার আপনার যদি ফর এক্সাম্পল আপনার যদি হলিডে পারপাসে যেতে চান তাহলে আপনার হলিডে পারপাসটাকে যে আপনার হলিডে পারপাসটা আপনি যেতে চান, যে পারপাসটাতে আপনি যেতে চান সেটা ইন্টেনশনটা জেনুইন কিনা ওনারা অস্ট্রেলিয়া ইমিগ্রেশন আপনাকে ভেরিফাই করবে। যদি ভেরিফাই করে মনে হয় যে না আপনার জেনুইন ইন্টেনশন আছে তাহলেই আপনি অস্ট্রেলিয়া ভিসা পাবেন, সেটা ভিজিটর ভিসা পাবেন এবং সেটা আপনার ট্যুরিস্ট সিস্টেম হলিডে পারপাসে পাবেন এবং সেই ক্ষেত্রে আপনি তিন বছরের ভিসা পাবেন। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ফ্যামিলি স্ট্রিম, যেটা সেটাতেও আপনি তিন বছরের ভিসা পাবেন, কিন্তু আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে আপনার জেনুইন ইন্টেনশন আছে। যে জেনুইন ইন্টেনশন আপনি কিভাবে প্রমাণ করবেন? জেনুইন ইন্টেনশন প্রমাণ করার একটা স্টেজ স্ট্যান্ডার্ড ওই হচ্ছে যে আপনার অস্ট্রেলিয়াতে যদি ফ্যামিলি পারপাসে অস্ট্রেলিয়াতে যেতে চান, ফ্যামিলি ভিজিটর, ফ্যামিলি আর ফ্রেন্ডস হতে হতে পারে, আপনি যদি যেতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার প্রমাণ করতে হবে যে আপনার ইন্টেনশনটা কি। তো ইন্টেনশন যদি আপনার কোনো ছেলে মেয়ে, আপনার ভাই বোন, আপনার বাবা মা যদি অস্ট্রেলিয়া থাকে, উনি যদি পার্মানেন্ট রেসিডেন্সে থাকে অথবা আপনার সে যদি পিআরএ থাকে, অথবা I mean P R I mean permanent residence অথবা স্টুডেন্ট ভিসায় থাকে অথবা সিটিজেনশিপ স্ট্যাটাসে থাকে, তাহলে আপনি প্রমাণ করতে পারছেন যে আপনার এটা genuine intention to travel in Australia, যে আপনার ছেলে অথবা মেয়ে, আপনার ভাই অথবা বোন, আপনার বাবা অথবা মা অস্ট্রেলিয়াতে আছে, সো আপনি তার সাথে গেট টুগেদার করতে চান, সো it's genuine intention, তাহলে আপনি অস্ট্রেলিয়া ভিজিটর ভিসা খুব সহজেই পাবেন। আর তিন নম্বর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনি বিজনেস স্ট্রিম, আপনার যদি অস্ট্রেলিয়াতে কোনো বিজনেস মিটিং থাকে, আপনার যদি কোনো সেমিনার থাকে, আপনি যদি সেখানে অ্যাটেন্ড করতে চান, সেটা হচ্ছে জেনুইন পারপাস। আপনার জেনুইন, এটাই হচ্ছে যে এটাই হচ্ছে জেনুইন ইন্টেনশন, যে আপনি কোন উদ্দেশ্যে যাচ্ছেন ওখানে, আপনি আপনার কোনো কারণ আছে ওখানে যাওয়ার, আপনার ট্রাভেল করার একটা জেনুইন কারণ আছে, সেটাকে আপনার প্রমাণ করাটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সেই প্রমাণটা করতে পারবেন আপনি কিভাবে, আপনার যদি ট্যুরিস্ট পারপাস হয় সেই ক্ষেত্রে আপনি প্রমাণটা করতে পারবেন, ফ্যামিলি স্ট্রিমের মাধ্যমে প্রমাণ করতে পারবেন, বিজনেস স্ট্রিমের মাধ্যমে প্রমাণ করতে পারবেন। এবং আপনার আমরা দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আপনার finance financial establishment financial establishment. তো ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্টটা আমরা যদি প্রমাণ করি তাহলে ওখানে আপনি যেটা করতে হবে ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে সেটা হলো যে আপনাকে অবশ্যই ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্ট প্রমাণ করতে হবে যে আপনি আপনি bank bank balance and savings, যেটা আপনার ব্যাংক ব্যালেন্স এবং সেভিংস, এটা আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে। আপনার ধরে নেন আপনার আপনার সেভিংসে আপনার প্রমাণ করতে হবে যে আপনার দশ থেকে বারো লাখ টাকা আছে, আপনার ফিক্সড ডিপোজিট আছে, আপনি বিজনেস করেন অথবা জব করেন, আপনার জব ইনকাম যে প্রুফটা সেটা আপনার প্রমাণ করতে হবে, ট্রাভেল কস্ট কাভারেজ যে অ্যাবিলিটি আপনার সেটা আপনার প্রমাণ করতে হবে। তো আপনি বুঝতে পারলেন যে ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট কি। তাহলে আমরা একটু রিক্যাপ করতে চাই কি যে কি কারণে আপনি ভিসা পাবেন সেটা একটু রিক্যাপ করি। সেটা হলো আপনার জেনুইন ইন্টেনশন টু ট্রাভেল, আপনি জেনুইন ইন্টেনশন টু ট্রাভেল সেটা প্রমাণ করতে হবে এবং ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্ট আপনাকে প্রমাণ করতে হবে। আপনি যদি এই প্রমাণ না করতে পারেন তাহলে আপনার সেকশন নাম্বার উনিশশো আটান্ন আটান্ন সালের যে আইন অস্ট্রেলিয়া ইমিগ্রেশন সেকশন নাম্বার পঁয়ষট্টি এবং শিডিউল নাম্বার হচ্ছে ক্লজ নাম্বার হচ্ছে ছয়শো দুশো এগারো এবং ক্লজ শিডিউল নাম্বার দুই আপনি রিফিউজ হবেন। তো আপনি কেন রিফিউজ হবেন, কি কারণে আপনি রিফিউজ হবেন সেটা নিয়েও আমরা আলোচনা করতে চাই। তো আপনি কি কারণে রিফিউজ হবেন সেটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। আপনি একটু দেখেন যে কি কারণে আপনি রিফিউজ হতে পারেন। Lacking of genuine intention to travel, আপনার আপনি ফ্যামিলি ভিজিটর ভিসা অস্ট্রেলিয়াতে আবেদন করতে চান কিন্তু ফ্যামিলি মেম্বারদের ভিজিটর ভিসা আবেদন করতে চান কিন্তু ফ্যামিলি পারপাস, কিন্তু আপনার ফার্স্ট ব্লাড কেউ অস্ট্রেলিয়াতে থাকে না, তাহলে আপনি জেনুইন ইন্টেনশনটা প্রমাণ করতে পারবেন না, এটা আপনার ল্যাকিং। আপনি বিজনেস ভিসায় আবেদন করতে চান কিন্তু আপনার ইনভাইটেশন নাই, এটা আপনার ল্যাকিং। আপনার ভিজিটর ভিসায় আবেদন করতে চান কিন্তু হলিডে পারপাসে যে আপনি যাবেন সেটা আপনি অতীতে কোথাও হলিডে পারপাসে যাননি, এইটা আপনার ল্যাকিং। I mean আপনার ট্রাভেল হিস্ট্রি যদি ভালো থাকে তাহলে হলিডে পারপাসকে আপনি প্রমাণ করতে পারবেন। তো এখন ল্যাকিং অফ ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই যে ল্যাকিং অফ ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্টটা কি। তো আপনি এখানে যদি আমাদের এইখানে যদি দেখেন যে ল্যাকিং অফ ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট আমরা সেটা আলোচনা করেছি। তো আমরা এখানে বলতে চাই যে ব্যাংক ব্যালেন্স কম থাকা, ইনকাম প্রুফ না থাকা, ট্রাভেল কস্ট স্যাটিসফাই করতে না পারা, হঠাৎ হঠাৎ করে আপনি লার্জ ডিপোজিট আপনি আপনার সেভিংসে আপনার এফডিআর নতুন এফডিআর বা হঠাৎ করে আপনি লার্জ ডিপোজিট আপনার সেভিংসে এই কোর্স আপনি ডিপোজিট করছেন, এতে প্রমাণ হয় যে আপনার মূলত ইন্টেনশন is not clear, আপনার আপনার ল্যাকিং অফ ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট আছে, আপনার প্রমাণ করতে পারেননি আপনার যে আপনার ফিনান্সিয়ালি আপনি স্ট্রং, আপনার আপনার এস্টাবলিশমেন্ট ফিনান্সিয়ালি খুব স্ট্রং, সেটা আপনি প্রমাণ করতে পারেন নাই বিধায় আপনি অস্ট্রেলিয়ার ভিসা পান না। মূলত অস্ট্রেলিয়ার ভিসাটা হচ্ছে আপনার জেনুইন ইন্টেনশন থাকা লাগবে, পাশাপাশি ফিনান্সিয়ালি আপনাকে সলভেন্ট হতে হবে। সেই ক্ষেত্রে আমরা যে আলোচনাগুলো করলাম এই আলোচনা আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি বিশ্বাস করি আপনারা আমাকে প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তর দিব। তো আমরা এখন এইটা এইটা এটাকে আমরা আরো বড় করে দিয়েছি, আপনি চাইলে আরো খুব সুন্দর করে দেখতে পাবেন যে আপনি দেখেন যে visitor Australia visitor visa subclass six hundred এর ট্যুরিস্ট স্ট্রিম, আপনার সাবক্লাস সিক্স হান্ড্রেড এর ক্যাটাগরি কি, ট্যুরিস্ট স্ট্রিম আছে, আপনার ফ্যামিলি স্ট্রিম আছে, বিজনেস স্ট্রিম আছে। তো ট্যুরিস্ট স্ট্রিম নিয়ে আমরা আরো একটু রিক্যাপ করি যে ট্যুরিস্ট স্ট্রিম হচ্ছে যে আপনি যদি হলিডে পারপাসে অস্ট্রেলিয়াতে ভ্রমণ করতে চান সেই ক্ষেত্রে এটাকে বলে ট্যুরিস্ট স্ট্রিম। এবং ফ্যামিলি স্ট্রিম হচ্ছে যে আপনি যদি আপনার যদি ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন এই ছয় জনের যে কোনো একজন ফার্স্ট ব্লাডের আপনার অস্ট্রেলিয়াতে আছে এবং উনি আপনার পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপ অথবা স্টুডেন্ট ভিসা আছে, তাহলে আপনি ফ্যামিলি ভিজিটর ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং আপনার যদি কোনো বিজনেস মিটিং থাকে, কোনো সেমিনার থাকে, আপনার যদি কোনো কনফারেন্স থাকে, তাহলে বিজনেস স্ট্রিম ভিসা আপনি আবেদন করতে পারবেন। এবং কি কারণে আপনি ভিসা পাবেন সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আপনি আবার একটু খেয়াল করেন যে কি কারণে আপনি ভিসা পাবেন। জেনুইন ইন্টেনশন টু ট্রাভেল, আপনি যদি ভিজিটর ফ্যামিলি ফ্রেন্ডস আপনি কি ইন্টেনশনটা প্রমাণ করতে পারেন, ভিজিটর হলিডে পারপাস সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন, ভিজিটর ফর বিজনেস পারপাস সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন, তাহলে আপনার জেনুইন ইন্টেনশন প্রমাণ হয় এবং আপনি অবশ্যই ভিসা পাবেন। আপনি সেকশন নাম্বার সিক্সটি ফাইভ এবং clause number six zero zero clause number six zero zero point two one ওয়ানে আপনি শিডিউল নাম্বার টুতে আপনি যে প্রমাণ করেছেন যে জেনুইন ইন্টেনশন আপনি প্রমাণ করেছেন, এই জন্য আপনি ভিসা পাবেন। এবং আপনি ফিনান্সিয়াল স্ট্যাটাসটাও প্রমাণ করতে হবে, আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে সেটাও আপনি প্রমাণ করবেন। এবং ফাইনালি কেন আপনি ভিসা পাবেন না সেটা নিয়েও আমরা আলোচনা করেছি যে কি কারণে আপনি রিফিউজ হবেন, lacking of genuine intention to travel এবং ল্যাকিং অফ ফিনান্সিয়াল এস্টাবলিশমেন্ট, এই দুটি কারণে আপনি ভিসা পাবেন না। আশা করছি আপনারা আমার আলোচনা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।